আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি তর্তিপুরের খুবই বিখ্যাত একটি গরুর হাট, যেটি নাম হচ্ছে তর্তিপুর গরুর হাট। তো এই হাটটি খুবই বিখ্যাত একটি গরুর হাট। যেহেতু সামনে ঈদ, চাইলে আপনারা এই হাটটিতে আসতে পারেন। আর বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। তো আমাদের নাম্বারটি আমরা বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই যে আমাদের ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে ভালো কিছু জানতে পারবেন।
দাদাটা নিবি? ওই তো নুলের কাছে কালোটা দাদা, এই তো অস্ট্রেলিয়াটা দাদা। হ্যাঁ
আসসালামু আলাইকুম বড় ভাই, দাম কত চাইছেন এটার?
বললাম স্যার, দাম চাই 225 দাদা, 225।
125। বয়স কেমন আছে দাদা এটার?
বয়স 2 বছর হইলো, দাঁতে নেই, ফাঁক হয়েছে।
2 বছর। পাটি কেমন দাম বলে?
190, 80, 85।
190, 80, 85।
হ্যাঁ, মাংস 6.5 মণ হবে দাদা।
মাংস কতটুকু হইতে পারে দাদা? 6.5 মণ। ঠিক আছে দাদা, আহেন। তো আসলে আপনারা দেখছেন, আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি এই তর্তিপুর গরুর হাটটি। তো এদিকে হচ্ছে যে ষাঁড়ের সেক্টর, তো আমরা একটু আবালের দিকে যাব। তো দেখি আবাল গরুগুলো কেমন দামে বেচা কিনা চলছে। বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে যে আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন অনলাইন দুইভাবে কল করতে পারবেন। আর আমরা আপনাদেরকে আসলে হাটটি দেখানোর চেষ্টা করছি। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে একদম রাত্রি 10টা পর্যন্ত। যেহেতু এখন ঈদ মৌসুম, আজকে হচ্ছে 18ই মে 2024, রোজ শনিবার। আর এই হাটটিতে আসবেন কীভাবে? এই হাটটিতে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাদেরকে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনারা বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা যদি বলেন যে তর্তিপুর গরুর হাটে যাবেন, যে কেউ নিয়ে চলে আসবে। আর একদিন আগে যদি আসতে চান, বিশেষ করে ভাবতেছেন শনিবারের হাট শুক্রবারের রাত্রে উঠবেন, মঙ্গলবারের হাট সোমবারের রাত্রে উঠবেন, এক্ষেত্রে আপনারা শিবগঞ্জ বাজারে স্টে করতে পারেন। সেখানে মৌচাক হোটেল আছে, সেখানে যে আপনারা আর কি স্টে করতে পারেন। হোটেলের সিকিউরিটি ভালো রয়েছে, এছাড়াও ব্যাংকিং সুযোগ সুবিধা সহকারে সব কিছুই মাশাআল্লাহ খুব ভালো পেয়ে যাবেন। তো আমরা দেখি যে আসলে গরু বেচা কিনা চলছে। তো অনেক পার্টি আর কি ঢুকছে বাইরের বা ঢুকবে। আপনাদেরকে আমরা এক নজরে দেখানোর চেষ্টা করছি। এগুলো কিন্তু সব আবাল, সব চর এলাকার আবাল। এনারা আর কি কিনে নিয়ে আসছে, এনারা আর কি বেচা কেনার জন্য। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই আপনারা চাইলে এই আবালগুলোকে কেনার জন্য আসতে পারেন। মোটামুটি দাম করে কিনলে মোটামুটি কম দামে কিনতে পারবেন। এখানে একটা বিষয় মনে রাখবেন যে অনেক যে দাম কম আছে তা নাই, হয়তো বা পার পিসে 5-10 হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন।
আর কি বলে হাট শুরু হয়েছে, যখন হাটটা প্রপার আর কি লেগে যাবে তখন দেখবেন, মানে যখন ঈদের মৌসুম হয়তো বা এক সপ্তাহ পর থেকে এই হাটের মধ্যে পা ফেলানোর জায়গা থাকবে না। তবে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব যে এই যে দোঘাতে বিশেষ করে যে গরুগুলো থাকে এগুলো লটে কেনার আগে আপনারা একটা জিনিস মনে রাখবেন, গরুগুলোকে নামিয়ে দেখে নেবেন, লটে গরু না কেনারই চেষ্টা করবেন। আর এই দোঘাগুলোর বাধা থাকে এক বা দোঘাগুলো করা থাকে এই লটে গরুগুলো মারার জন্য। আর লটে গরু নিতে গেলে আপনি অনেকটাই ঠকে যাবেন। তাই আমি বলবো যে লটে গরু কেনার চেষ্টাও করবেন না, আপনারা চেষ্টা করবেন যে সিঙ্গেল সিঙ্গেল বা জোড়া জোড়া গরু কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা ভালো কিছু পাবেন। আর আমরা আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করলাম আমাদের এই তর্তিপুর গরুর হাটটি। দেখতে পাচ্ছেন এক নজরে আপনাদেরকে আমরা আসলে আমাদের মতো করে দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা এখানে আসবেন। এক একটি গরুর প্রাইস 1 লাখ, 1.5 লাখ, 1 লাখ 70, 80, 90, 1 লাখ 10, 20 এরকম প্রাইস আছে। আপনারা দেখছেন বা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখানোর আর কি চেষ্টা করছি আমাদের মতো করে আমাদের এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে। এই রোকন ভাই, এই রোকন মিয়া, কি অবস্থা ভাই? ভাই মালের দাম চাইছেন কত আপনার?
দিয়ে যেমন চাই দিয়ে লয়ে যান।
কত? 200 দিবেন? 200-তে কত দাম? কেউ আসছে কিছু বলছে? গরুর পাশে যা দাঁড়ান,
না সমস্যা,
কি দাম কেউ বলে নাই? পার্টি আছে আজকে, সমস্যা নেই। দেখেন আমাদের যে পার্টি আসছে এরা এত দামি মাল কিনে না তো, ওরা 1 লাখ 10, 20, 30-এর মাল কিনছে সব।
খাওয়াই দেন।
দেখেন আল্লাহ ভরসা, বেচে ফেলান, ঠিক আছে?
ঠিক আছে, আজকে বাইকের বলে বেচলাম।
হ্যাঁ, কারণ এইভাবে পালা রোজ রোজ রাখা, আপনি নিজে থেকে মালটি কিনা ভাই ভুল করছেন। আপনি কি নিজে নিজে মানেন?
ছাড়
আপনি তো আমারে ফোনও দেন না, আপনি আমার লোকজনরে ফোন দেন, আমারে ফোন দেন না। রাকিব কার লোক? আমি রাকিবকে যদি একবার বারণ করি, আপনি রাকিবকে সারাদিনে নিয়ে আসতে পারবেন আপনার দোকাতে?
না, একটা গাড়ি লিয়ে ফোন দিয়েছিলাম।
আর যার জন্যই ফোন দেন, যার জন্যই ফোন দেন, আপনি পারবেন? তাহলে আপনি আমাকে ফোন দিবেন, আবির ভাই এই সমস্যা, আপনার যে দুটো গরু আছে সেটাও তো আপনি নিজের মতো করে আপনি রিপ্রেজেন্ট করছেন, তাহলে কি হইলো ভাই? দেখেন আজকে বেঁচে ফেলাবেন, রাখার দরকার নেই। যাই হোক, কে আপনাকে গরু দুটো নেওয়ার প্ল্যান কে দিয়েছিল আমাকে বলেন তো? ওই লোকটাকে দেখাবেন একটু।
আছে।
বেচি আছে।
দেখেন জাইরা আছে প্রচুর না?
এটা বাদ দিবি।
হ্যাঁ তাই?
মেরে ফেললো মানুষ।
হ্যাঁ দেখেন বেঁচে ফেলান, দাম কইলে বেচে দিবেন। তো আসলে দেখছেন ও লোক আমার ভিডিও দেখে আইসা দু চার পয়সা দামে আসলে গরু কিন, আমার ভিডিও দেখে আইসা দুই চার মানে একবার গরু কিনে দিছি, সে লাভ করছে প্রায় 9,000 টাকা মতো। আমি গরু কিনে দিছি আমাদের এখানে থেকে বিজনেস করার জন্য সে আসছে। তারপরে কি করলো যে একবার 9,000 টাকা পেয়ে গেছে, তখন আমার সাথ ছেড়ে দিল বা আমাকে আর ফোনও করলো না গরু কেনার জন্য। আর দেখেন ওই গরু দুইটা দেখলেন 300-তে নিচে, এখন ওর গরুর 2,60,000 দাম বলে না, কারণ ও নিজে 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 আর কি গরু কিনছে। আসলে আমরা চাই যে মানুষের ভালো করতে, মানুষ নিজে নিজেই যদি মারা খেয়ে যায় সেটাতে আসলে না আমার কিছু করার থাকে না আপনার কিছু করার থাকে। আমাদের লোকজন কোথায়? তো আসলে অবশ্যই আপনারা আসার চেষ্টা করবেন। আমরা আসলে দেখালাম আপনাদেরকে আমাদের মতো করে যে কেমন দামে আসলে গরুগুলো কিনবেন। তো দেখতে পাচ্ছেন মাল কি কিনা হয়ে গেছে নাকি এক একটা? আচ্ছা দেখে আসেন। তো দেখলেন আপনাদেরকে আমরা আসলে দেখানোর চেষ্টা করলাম এই হাটটি। তো যে এখানে কালা গরুটা দেখছেন, এই গরুটার দাম 1,10,000 পর্যন্ত বলা হয়েছে, তারপরও দেয় নাই, উনি চাইছে 1,30,000। তো এখানে খুবই যে সুবিধা পাবেন তা পাবেন না, হয়তো বা পার পিসে 5-10 হাজার টাকা কম, এই তো এতটুকুই, এর বেশি কিন্তু সুযোগ ভোগ করতে পারবেন না এই হাটটির মধ্যে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন। তাই তো কোথায় যান, দেখেন কি পরিমাণ গরু আসতেছে বা কি পরিমাণ গরু আসবে, অনেক গরু আর কি আসবে এই হাটে।
53 মনে হয়,
100?
53 মনে হয়,
153। কত হলো?
53 মনে হয়। বেটাই
কত হলো এটা? কত?
53।
153। মেলে দাম যে 153। আর আমরা 100, ওই মালিক যদি 130-এ কইতে যাই তো বলবে যে ভাই দাম বেশি। হ্যাঁ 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 হ্যাঁ, মানে দালালের কাছে গরু কিনবে, 30-এর গরু 50-এ কিনবে, সমস্যা নেই।
দোকান বান্দাতে নিয়ে দৌড়াবে না গরু অনেক কিনা হয়ে গেছে তো পিঠে।
হ্যাঁ, যারা কিনা তারা কিনছে। ইয়া রোকন ভাই না ইয়া ভাই।